আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সীমান্তবর্তী গরুহাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, দেখানোর চেষ্টা করবো সেরা সেরা যত্নের হাই পার্সেন্টের এবং কোয়ালিটি সম্পন্ন কিছু বলদ গরুর কালেকশন, যেগুলো রাজস্থানী এবং ইন্ডিয়ান হরিয়ানা জাতের বলদ। দর্শক, এত বলদ কিভাবে আসলো সেই তথ্য দেবো আজকে পুরো ভিডিও জুড়ে। তো দর্শক, যেটা বলতেছিলাম যে এতগুলো গরু কিভাবে আসলো, কোথা থেকে আসলো, সব তথ্য থাকবে আজকে। যেহেতু আপনারা জানেন যে এটা একটি সীমান্তবর্তী গরুহাট, এখানে কিন্তু হিউজ হিউজ পরিমাণে গরু থাকে। ইনশাল্লাহ আপনারা কিন্তু আসলে হতাশ হবেন না। আমি গত শনিবার থেকে বলতেছিলাম, কিন্তু দর্শক যে অবিকৃত অবস্থায় আছে গরুগুলো কিন্তু আসলেই পাই যাইতেন। এই যে দেখেন আজকের জমজমাট আমদানি দর্শক, চারদিকে যে কি পরিমাণ একটা আমদানি, আরে বাপরে, সাইজ দেখেন গরুগুলোর সাইজ কি, একেবারে কোয়ালিটি ফুল গরু, একেবারে চলতেছে দাম দর, শিং মাথা ডালা তো প্রশংসা করার কোনো কথাই নেই, আপনারা সরাসরি দেখতে পারতেছেন। চলুন আমরা দাম দর জানি, এর ফাঁকে ফাঁকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দিতে থাকবো। আর দেখতেছিলাম এই যে পাশে শিং মাথা দেখেন, এই যে শিং মাথা। সালামু আলাইকুম। আপনাদের চারটায় আপনাদের ওই পাশে? আচ্ছা, তাহলে এই পাশে হলো এই যে এই চাচা আছে, ইনশাল্লাহ তথ্য দিব আপনাদেরকে। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বাবা।
এই আপনি কিন্তু হারে গেছেন গরু সাইজে, অনেক হাইট গরু। হ্যাঁ, চাচার মাথার উপরে আছে।
তাই না?
আরে বাপরে, মাশাল্লাহ মাশাল্লাহ। চাচা জোড়া কত?
জোড়া চাওয়া দাম তিনশো ষাট।
তিনশো ষাট। বয়সে কেমন এগুলো? জোয়ান?
জোয়ান।
মাশাল্লাহ, তিনশো ষাট যেহেতু চাচ্ছেন, এটা একবারে লিগাল তো না?
হ্যাঁ, নেই।
অনেক সময় হয় কি, যারা গরু ধরে আছে তারা আবার একটু কমে বলে ফেলে, একেবারে লিগাল এটা।
না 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 না, লিগাল।
আচ্ছা, তিনশো ষাট একবারে চাওয়া।
চাওয়া।
কেমন কি বলতেছে বাজারে বাবা, এটা জানেন?
বলতেছে দুশো আশি সত্তর এই বলতেছে।
আচ্ছা আচ্ছা, তিনের নিচে বিক্রি?
হ্যাঁ, তিনের নিচে বলতেছে, কিন্তু বেচবে না।
আচ্ছা, কত হলে বিক্রি করবে বলছে মহাজনে?
তিনশোর তিনশোর উপরে।
মহাজন বলছে তিনশোর উপরে। আচ্ছা, তিনশোর উপরে বেচা বিক্রি হবে দর্শক।
হ্যাঁ, তিনশোর উপরে।
আর তিনশো আশি নব্বই পর্যন্ত বলতেছিল। একেবারে কোয়ালিটি ফুল সাইজ দেখেন, অস্থির অস্থির সাইজ, আর হাইটগুলো দেখেন একদম মাথার উপর পর্যন্ত হাইট আছে। আর দেখবো আমরা এই পাশে আরো দুইটা আছে, এগুলো কিন্তু মোটামুটি বড় ভাই এগুলো পঞ্চান্ন ষাট ইঞ্চি তো হাইট হবে নাকি? পঞ্চান্ন বা ষাট ইঞ্চির মতো হাইট তো হবে। একেবারে শিং মাথাগুলো দেখেন দর্শক কতটা সুন্দর, আর এই যে পা আর মাথা কোয়ালিটি ফুল, বয়সে জোয়ান। এটা কি সুইট ভাইয়ের নাকি?
হুম।
আচ্ছা, সুইট ভাইয়ের কালেকশন দর্শক, কোয়ালিটি ফুল। দাম দর কি জানেন নাকি সুইট ভাইয়ের থেকে শুনতে হবে? দাম জানেন?
হ্যাঁ জানি ভাই,
হ্যাঁ, কত চাও ভাই?
চাইতেছি চারশো বিশ।
চারশো বিশ, জোয়ান বয়স, মাশাল্লাহ দর্শক চারশো বিশ বয়সের জোয়ান, কোয়ালিটি ফুল একেবারে।
হুম।
আচ্ছা, কেমন বলছে মহাজন?
বলতেছে সত্তর আশি।
তিনশো সত্তর আশি। আর আমাদের মহাজন কত বলছে, কত হলে বিক্রি করবে?
অল্পতেই আটকে আছে ভাই,
একটু আইডিয়া দেন তো ভাই, একটু মানে কাছাকাছি একটা আইডিয়া দিলেই হবে।
নব্বই।
মোটামুটি নব্বই, তারপরে কিছু অপশন আছে এখানে। আচ্ছা দর্শক, তিনশো নব্বই জোড়া, চার দাঁত বয়স, মোটামুটি হাইট প্রায় ষাট ইঞ্চি বলা যায়। কোয়ালিটি ফুল। এই যে বাচ্চা বলবো না এগুলা রে, মানে এখানে আসে মানুষই বাচ্চার মতো লাগতেছে এদের হাইট দেখে। মানুষ কিন্তু একেবারে ছোট ছোট হয়ে গেছে, আর এগুলোর হাইটে অনেক বেশি হয়ে গেছে। তো ফেম আছে এই যে। আর সুইট ভাইয়ের গরু, সুইট ভাই কয়টা আছে আজকে?
এখন বর্তমানে এখন এগুলা চারটে আছে, আর ছোটো ছিল দশটা।
ছোট আছে দশটা, এগুলা চারটা না? এগুলা তো কাটার জন্য নেওয়া যাবে ভাই?
না, কাটার জন্য নেওয়া যাবে না, এগুলা
এগুলা হবে না, অনেক মাংস তো, তারপরেও সময় আছে তো।
হ্যাঁ, এগুলা পারলে আগে।
আচ্ছা এই জোড়াটার একটু আইডিয়া দিবেন তো।
এই জোড়াটা দাম চাচ্ছি তিনশো নব্বই।
তিনশো নব্বই, তিন লাখ নব্বই হাজার চাওয়া দাম, মাশাআল্লাহ।
হ্যাঁ
বয়স তো সব জোয়ান থাকে ভাই।
হ্যাঁ, সব জোয়ান।
আচ্ছা এটা তাহলে কেমন হলে বেচা বিক্রি নিয়ত রাখতেছেন?
এগুলা তিনশো চল্লিশ হাজার দাম বলতেছে।
তিন লক্ষ চল্লিশ বলতেছে, পাঁচে পুরাপুরি সাড়ে তিনে ইনশাল্লাহ।
হ্যাঁ, সাড়ে তিন হলে বিক্রি করবো এই জন্য ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ সাড়ে তিন হলে একেবারে আসলে তো পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে
যদি এই মঙ্গলবার বিক্রি না হয়, এই গরু এগুলো শনিবার আবার আসবে।
শনিবারে। হ্যাঁ
আচ্ছা তাহলে সামনে টার্গেট, যারা মঙ্গলবারটা মিস করতেছেন দর্শক, শনিবারটায় অবশ্যই আসবেন, এরকমগুলো পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে।
প্রায় পঁচানব্বই পার্সেন্ট সম্ভাবনা আছে পাওয়া যাবে। একটু হাইটা যদি বলি ভাই, পঞ্চান্ন উপর হবে তো?
পঞ্চান্ন উপরে হবে না, পঞ্চান্ন হবে।
আর এটা পঞ্চান্নের উপর হবে, পঞ্চান্নের উপর, আর এটা একটু হাইটা ছোট আছে, তাহলে সাড়ে তিন হলে ইনশাল্লাহ পাওয়া যাবে।
এটা পঞ্চান্ন উপরে হবে।
আচ্ছা এই পাশেরগুলো তো আপনার, এগুলো না না?
না, এগুলা না আমার।
আচ্ছা সুইট ভাই ছিল, ভাইকে দেখে রাখুন, ইনশাল্লাহ শনিবারে পাওয়া যাবে ভাই বলে দিছে। যারা আসবেন সুইট ভাইকে দেখতে পাচ্ছেন যে বাজারে সহজেই চেনা যাবে, বলদহাটির মধ্যে সে নাম করা একজন ব্যাপারী বা ব্যবসায়িক। আর আমরা দেখতেছিলাম শুরুতে যে এই তিনটার কালেকশন, এগুলো কিন্তু কোয়ালিটি ফুল, আর এগুলোর হাইট কিন্তু পঞ্চান্নর উপরে দর্শক, একেবারে সলিড। এই যে দেখেন সেরা মানের সলিড সলিড। আমরা চেষ্টা করবো আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য কেমন দাম বলতেছে। অবশ্যই মাংসের গরুটা এগুলো সবই পালার জন্য বলতেছে ওনারা, মাংসের গুলো আছে। দর্শক এই যে সামনে থেকে এরকম লুক দিচ্ছে, কোয়ালিটি ফুল তিনটা আছে, মানে এক জোড়া একটা। এটা জোড়া কোনটা দিয়ে? এই দুটা জোড়া, এই দুটো জোড়া। আর আমাদের চাচা আছে, আর এই যে সাদা একটা আছে। একেবারে এই গরুগুলো তো আজকে না বিক্রি হয়, এগুলো কিন্তু শনিবার আবার আসবে, তো শনিবার হাটটা আপনারা মিস করবেন না, অবশ্যই শনিবার হাটে আসবেন। এই যে দেখেন দর্শক সাইজ দেখেন। বাবা এই দুটোর বয়স তো সবই আট দাঁত, তিনটায় আট দাঁত, ম্যাক্সিমামই আট দাঁত থাকে। এই জোড়াটা কেমন চাচ্ছেন? পাঁচশো বিশ চাওয়া দাম। আচ্ছা এখন পর্যন্ত সময় অনেকটাই পার হয়েছে, কেমন বলতেছে বাজারে?
চারশো বিশ তিরিশ,
চারশো বিশ তিরিশ, চারশো চল্লিশের দিকে বেচা বিক্রি।
ওই চল্লিশ পঁয়তাল্লিশ হলে
চল্লিশ পঁয়তাল্লিশ। আর এই যে সিঙ্গেল একটা সাদা আছে, এগুলো তো পঞ্চান্ন ইঞ্চের উপরে হাইট, এটা কেমন পড়বে সিঙ্গেলে?
দুইশো বিশ
দুইশো বিশ। সোজাসুজি বিক্রি
ওইরকম সোজাসুজি দুই চার পাঁচ হাজার কম।
দুই চার পাঁচ হাজার একটু কম। আচ্ছা, কিচ্ছু বোঝে না নাকি? আচ্ছা, মোটামুটি একটু আইডিয়া দিয়েছে আমাদেরকে। তো দর্শক, দেখাচ্ছিলাম আপনাদেরকে ইন্ডিয়ান গরুর কালেকশন, একেবারে জমজমাট আমদানি আছে। আর আমরা যদি এই পাশে দেখি, এই যে এগুলো কিন্তু হিউজ উচ্চতা আছে, সাইজ ভালো। এই পাশে দুইটা আছে আর এই পাশে এই কয়টা আছে। আর তথ্য দেবো আমরা এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এবং কেমন বলতেছে কাস্টমাররা। সেগুলো হাইট আছে বেশ ভালো। এই যে এই পাশে এই দুটো আছে, সবই সেরা কোয়ালিটি। আর এইখানে দেখতেছি আরো একটা জোড়া, এগুলোও কিন্তু একেবারে হরিয়ানা জাতের সেই বড় বড় শিংয়ের পঞ্চান্ন ইঞ্চির হাইটের গরু। আর এগুলো অলরেডি দেখতেছি আমাদের এই যে ব্যবসায়িকরা ধরে আছে। আর এটা তথ্য দেবো আমরা কত বলতেছে, কত দাম দর চাচ্ছে, পুরো ডিটেলস থাকবে। এই যে সাইজ, মাশাআল্লাহ।
পাঁচটা ভিডিও করে আনেন তোলাই তো।
ওগুলাই এই এই দুটা কার? এই দুটা এই দুটো হলো এই বড় ভাইয়ের। আর হচ্ছে লিমন ভাই ছিল, লিমন ভাইগুলো আমরা ভাই না থাকা অবস্থায় ভিডিও করে ফেলছি। আর এই দুটো একটু দেখবো কত চাচ্ছে। বড় ভাই কেমন টার্গেট রাখতেছেন এটা?
ভাই দাম চা মাত্র সাড়ে চারশো ভাই।
সাড়ে চারশো। জোয়ান। আচ্ছা, একেবারে জোয়ান, মাথার সাইজ দেখেন দর্শক, দাম চাচ্ছে সাড়ে চারশো। কোয়ালিটি ফুল, একেবারে সেরা কোয়ালিটি। এই যে সাড়ে চারশো, সেই হাইট, সেই ক্যাটাগরির। কেমন বলতেছে ভাই বাজারে?
বিশ তিরিশ
বিশ তিরিশ। লাস্ট কত?
চল্লিশ হলে দিয়ে দেবো।
সাড়ে চারশো চাচ্ছিলেন, চল্লিশে বেচা বিক্রি। আচ্ছা, কোয়ালিটি ফুল গরু দর্শক, একেবারে সলিড মানের কয়েকটা ইন্ডিয়ান গরু বেছে বেছে আপনাদেরকে দেখালাম। তাছাড়াও আরও কিছু ছিল, সেগুলো আপনাদেরকে দাম দর জানাইনি, যেমন এই যে পাশে বড়গুলো ছিল। তো ইনশাআল্লাহ নতুন ভিডিওতে আবারও আপনাদের আপডেট নিয়ে চলে আসবো। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।